Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Nishad Patwari and welcome back to my new another video. আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে যাচ্ছি। বিশেষ করে আপনারা অনেকেই ইদানিং আমাকে যে সমস্ত প্রশ্নগুলি করেন সেই প্রশ্নগুলির উত্তর দিব আজকের এই ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে Unseen Cyprus আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন এবং যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাইপ্রাসের সমসাময়িক বিষয় জানার জন্য এবং সাইপ্রাসের গুরুত্বপূর্ণ অনেকগুলি তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা সবসময় এভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য। আজকে আমি সাইপ্রাসের বর্তমান ভিসার আপডেট নিয়ে কিছু কথা বলবো। সাইপ্রাসে বর্তমানে ভিসা বন্ধ রয়েছে, এটা আপনারা অনেকেই জানেন যে সেপ্টেম্বরের আঠাইশ তারিখ থেকে সাইপ্রাসের ভিসা বাংলাদেশি এবং তুর্কমেনিস্তানদের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে আপনারা অনেকেই অবগত আছেন, আমাদের ভিডিও থেকে দেখে জেনেছেন। তো আপনাদের যেই কমেন্টগুলা আসলে প্রতিনিয়ত আসতেছে যে সাইপ্রাসের ভিসা আবার কবে খোলার সম্ভাবনা রয়েছে বা খুলবে কিনা, আমরা সাইপ্রাসে আসতে পারবো কিনা, অনেকে আশা নিয়ে বসে বসে আছেন। তো আপনাদের সেই আশার আলো নিয়ে আজকের আমার ভিডিওটা। তো আপনাদের সেই প্রশ্নের উত্তরে বলবো যে যে সাইপ্রাসে যে শ্রম মন্ত্রণালয় যেটা আছে, এখানকার যে মন্ত্রী ছিল, অর্থাৎ যিনি ভিসা প্রসেসিংয়ের কাজ করতো, যে মন্ত্রণালয় থেকে আসলে ভিসাগুলো বের হতো, তো ওই মন্ত্রী মানে আসলে পরিবর্তন হয়ে গেছে। এখানে শ্রম মন্ত্রণালয়ে ওইখানে নতুন একজন মন্ত্রী বসানো হয়েছে। আগের যে মন্ত্রী ছিল উনি আমাদের বাংলাদেশের জন্য বিশেষ করে অনেকগুলা নিয়ম কারণ করে গেছে। তার মধ্যে ছিল যে সরকারি যে স্যালারি পাওয়া যায় এখান থেকে চল্লিশ পার্সেন্ট থাকার খাওয়ার টাকা মালিক পক্ষ কাটা এবং যেই আজকের যে স্যালারি এটা থেকে শুরু করে এবং যাবতীয় আরও যে সমস্ত নিয়মকানুন আছে যেগুলি উনি করে গেছেন বা যেগুলি উনি করেছিলেন এবং আমাদের বাংলাদেশের জন্য ভিসা বন্ধ থেকে শুরু করে আরও যাবতীয় নিয়মকানুন উনি করেছিলেন। তো ইতিমধ্যে আপনারা শুনে খুশি হবেন যে উনাকে আসলে পরিবর্তন করে এখানে অন্য আরেকজনকে মন্ত্রী বানানো হয়েছে শ্রম মন্ত্রণালয়ের ওই মন্ত্রী সবাই। তো এটা আসলে আমাদের জন্য একটা গুড নিউজ, কারণ উনি পুরাতন মন্ত্রী যিনি ছিল শ্রম মন্ত্রণালয়ের, তো উনি আমাদের জন্য আসলে অনেকগুলো নিয়ম হার্ড করে দিয়েছেন, বিশেষ করে আমাদের বাংলাদেশি প্রবাসী আমরা যারা আছি তাদের জন্য। তো আমি আপনাদেরকে আশার আলো দিচ্ছি যে এই ভিডিওতে হয়তো ইনশাআল্লাহ আমরা অনেকের সাথে কথা বলে দেখেছি এবং অনেকে অনেক নিউজ থেকে আমরা যেমনটা জানতে পেরেছি যে আগামী মাসের ভিতরে ইনশাআল্লাহ অল্প কিছুদিনের ভিতরে রিসেন্টলি মানে রিসেন্ট কিছুদিনের ভিতরেই সাইপ্রাসের ভিসা আবারও আগের মতো আগের মতো আগে যেভাবে চালু ছিল ওইভাবে আরও আরও আমাদের বাংলাদেশিদের জন্য চালু করে দেওয়া হবে বলে এমনটা আমরা জানতে পেরেছি এবং এমনটা আমরা তথ্য পেয়েছি। তবে এটা আসলে কবে চালু হবে নির্দিষ্টভাবে এখনও পর্যন্ত কোনো তথ্য আমরা আসলে জানতে পারি না যে আগামী মাসের এত তারিখে চালু হবে। তবে অনেকেই বলতেছে যে আগামী মাসে চালু করে দিবে অথবা কিছুদিনের ভিতরেই চালু করে দিবে। যেহেতু এখানে মন্ত্রী চেঞ্জ হয়েছে, তো এখানে যেই নতুন মন্ত্রী আসছে উনি এগুলি আসলে বোঝাশোনার এবং পুরাতন যে কাজগুলি ছিল এগুলি উনি বুঝে নেওয়ার এটাতেও কিছু সময় লাগতে পারে, এমনটা আমরা আসলে ধারণা করতেছি। আর যারা আসলে আগে জমা দিয়েছেন, যাদের ভিসা বের হয়েছে এবং তারা আসার ক্ষেত্রে এয়ারপোর্টে কোনো প্রকার সমস্যা হবে কিনা এই সম্পর্কে আপনারা জানতে চাইছেন, যে তাদের জন্য বলবো যে না, এই এই ক্ষেত্রে আপনারা যারা আগে জমা দিয়েছেন আপনাদের ভিসাগুলা প্রসেসিং যদি চালু থাকে তাহলে আপনাদের ভিসাগুলা বের হবে। আপনারা আসার ক্ষেত্রে কোনো প্রকার সমস্যা বা ঝামেলার সম্মুখীন হতে হবে না আপনাদেরকে, এমনটা আমরা এবং রিসেন্ট কয়েকজন আসছে তাদের সাথে আমরা কথা বলে দেখেছি যে এরকম ধরনের কোনো প্রকার আসলে ঝামেলার সম্মুখীন তাদেরকে হতে হয় নাই বলে আমরা এমনটা জানতে পেরেছি। তো ভিসা আগে যারা জমা দিয়েছে তাদের ভিসাগুলো উঠতেছে, যাদের প্রসেসিং হয়েছে, পুলিশ ক্লিয়ারেন্স এবং বাসপুর যাদের হয়েছে তাদের ভিসাগুলো বের হবে। একটু সময়ের নিচ্ছে আর কি, একটু সময়ের আসলে বিষয়, তো আপনারা একটু সময় দিয়ে একটু অপেক্ষা করবেন, আপনাদের ভিসাগুলো বের হবে। আর আপ সম্পর্কে অনেকে জানতে চান যে আপের আসলে এখনও পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে অথবা আমরা কারো কাছ থেকে তেমন প্রকার গ্রহণযোগ্য কোনো আসলে তথ্য পাই নাই। এমনিতে আমাদের সাধারণ বাংলাদেশ প্রবাসী যারা আছে তারা এমনিতে বলা বলি করতেছে যে আপ দিতে পারে, তবে আমরা এখনও পর্যন্ত সঠিকভাবে কোনো প্রকার আপ সংক্রান্ত কোনো নিউজ আমরা পাই নাই। যদি পাই অবশ্যই আমরা আপনাদেরকে আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আসলে এটাই ছিল নিউজ যে ভিসা ইনশাল্লাহ খুলে দেবে কিছুদিনের ভিতরে, এবং শ্রম মন্ত্রণালয়ের যে মন্ত্রী ছিল উনিও আসলে পদত্যাগ করে অন্য মন্ত্রী এখানে বসানো হয়েছে। তো এই গুড নিউজটাই আপনাদেরকে দেওয়া ছিল। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, এবং আপনারা কোন বিষয়ে আসলে জানার আপনারা ইচ্ছুক জানতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা অবশ্যই আপনাদের সেই কমেন্টস অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের আরেকটি ইউটিউব চ্যানেল আছে unseen beauty two point zero, ওটাতেও আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের ফেসবুক পেজ, আমাদের টিকটক আইডি আনসিন সাইপ্রাস, এগুলোতে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।